আমাদের ভবিষ্যৎ এক মহাসুনামির দিকে ধাবিত হচ্ছে বর্তমান দুর্নীতিবাজ স্বৈরশাসক আওয়ামী লীগের মাধ্যমে। আর ছাত্রলীগ হচ্ছে সেই মাধ্যমের মেরুদণ্ডহীন, বিবেক বুদ্ধিহীন নির্লজ্জ হাতিয়ার। নিজেদের কলঙ্কিত অধ্যায় স্মরণ করে একদিন তারাও লজ্জিত হবে। কোটায় ভবিষ্যৎ। কেন আজ kota নিয়ে এত রক্ত ঝরছে সে কথা সংক্ষেপে যদি এক্সপ্লেন করি তাহলে এর বাইরে অল্প দু একটি কথা বলতেই হয়। আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। প্রায় পঁচিশ বছর আগে ফাইভ সিক্স এই ভাব সম্প্রসারণ করে বড় হয়েছি, অথচ আজ শিক্ষা ব্যবস্থাকে করে ফেলা হচ্ছে মেরুদণ্ডহীন, যা নিয়ে বিগত দিনগুলোতে সোচ্চার হতে আমরা দেখেছি অসহায় অভিভাবক ও শিক্ষার্থীদের। দেশে যেন এক জনবিধ্বংসী রাক্ষস এসে ভর করেছে, কোনো কিছুকেই তোয়াক্কা করছে না, মানছে না। মুক্তিযুদ্ধের একচ্ছত্র অধিপতি কখনোই আওয়ামী লীগকে বলা যাবে না। তবে হ্যাঁ, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে স্বাধীনতা সংগ্রামে অবদান আওয়ামী লীগের আছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু বিগত তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আমাদের জেনারেশনেই দেখলাম আওয়ামী লীগ ক্ষমতায় এলে বিএনপিকে হটায়, আর বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগকে হটায়, আর দুর্নীতি তো করে প্রতিযোগিতা করে। তবে এটাও ঠিক, এদিক থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে অনেক গুণ পিছিয়ে। খালেদাকে দমন করতে মাত্র দু কোটি টাকার আত্মসাতের মামলা যা আজও চলমান, আর হাসিনার হাজার হাজার কোটি টাকা আত্মসাতের একাধিক মামলা বিচারপতি শামসুদ্দিন মানিকেই ভ্যানিশ। এই হলো দলীয় কারিকুলামে তৈরি বিচার ব্যবস্থা। দুর্নীতির নানামুখী প্রতিযোগিতায় Bangladesh এর প্রতিটি নাগরিক আজ ক্ষতিগ্রস্ত। দিনের পর দিন একজন মেধাবী শিক্ষার্থীর বিশ বছরের অর্জন চরম বিপর্যয়ের সম্মুখীন, সেই সাথে Bangladesh এর প্রজন্মের পর প্রজন্মের ভবিষ্যৎ। তেপ্পান্ন পার্সেন্ট kota এবং ক্ষমতাসীনদের পেশি শক্তি ও দুর্নীতির আমলাতান্ত্রিক জটিলতায় অত্যন্ত সংকুচিত স্পেসে মেধা যেন অসহায় নির্বিকার। দারিদ্রতার হাহাকারে সাধারণ মানুষ ভুলে গেছে সাপ্তাহিক রসনায় পরিবার নিয়ে মাছ মাংসের ঘ্রাণ। কি এমন হলো এই পনেরো থেকে বিশ বছরে? কেউ হচ্ছে আঙুল ফুলে কলা গাছ, কেউ বা এক কাপড়ে মুখ লুকায় দিনের পর দিন। একজন শিক্ষার্থী যখন গ্র্যাজুয়েশন শেষে কর্মজীবনে দশ কিংবা বিশ লাখ টাকায় তার চেয়ার কনফার্ম করে, তখন তার উদ্দেশ্য লক্ষ্য কখনোই শুভ হয় না। তার শিওর টার্গেট সমাজ ও দেশকে আরও দুর্নীতিপরায়ণ করে তোলে। চরম ভুক্তভোগী হয় দেশ ও দেশের জনগণ। আর সেই জায়গা থেকে Bangladesh এর সাধারণ মেধাবী শিক্ষার্থীরা উপলব্ধি করেছে আর এভাবে চলতে দেয়া যায় না। জাতি মেরুদণ্ডহীন হবার আগেই কিছু একটা করতে হবে। মেধাবীরা যদি তার মেধাটাকে টাকার কাছে বিক্রি করতে বাধ্য না হয়, তাহলে দেখবেন একটা সময় দেশটা অনেক উন্নত হয়েছে, বড় অফিসারেরা বিবেক দিয়ে নিজের দায়িত্ব পালন করছে। দেখবেন ভবিষ্যৎ প্রজন্ম দেশ ছেড়ে পালাচ্ছে না, চিরসবুজের Bangladesh আরো প্রাণবন্ত হচ্ছে। দুর্নীতির কালো টাকা আর একনায়কতন্ত্র, স্বৈরাচারী মনোভাব আজকের Bangladesh এর প্রতিচ্ছবি। কোনো আন্দোলনে গণহত্যা করে কেউ কোনোদিন সফল হতে পারেনি, ইতিহাস বলে। আজ সুযোগ এসেছে শিক্ষার্থীদের সজাগ ভূমিকা পালনের মধ্য দিয়ে। তাদের রক্তে অর্জিত হতে যাচ্ছে আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ আপনার আমার সবার। তাই দেশের এই ক্রান্তি লগ্নে মুক্তিকামী ছাত্র জনতার পাশে দাঁড়ানোটা একান্ত জরুরি। নৈতিকভাবে তাদের সর্বাত্মক সমর্থন ইমানেরই অংশ মনে করি, কেননা বিবেককে একটু জাগ্রত করলে দেখা যায় আমরা এবং আমাদের ভবিষ্যৎ এক মহাসুনামির দিকে ধাবিত হচ্ছে বর্তমান দুর্নীতিবাজ স্বৈরশাসক আওয়ামী লীগের মাধ্যমে। আর ছাত্রলীগ হচ্ছে সেই মাধ্যমের মেরুদণ্ডহীন বিবেক বুদ্ধিহীন নির্লজ্জ হাতিয়ার। নিজেদের কলঙ্কিত অধ্যায় স্মরণ করে একদিন তারাও লজ্জিত হবে। আমরা ভুলে যাইনি, ইতিহাসে জেনেছি রফিক, শফিক, সালাম, বরকতদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে মায়ের ভাষা। ঊনসত্তরে মতিউরের রক্তে অর্জিত স্বৈরাচারী আইয়ুব হটিয়ে গণ অভ্যুত্থান। তিরিশ লাখ কৃষক, শ্রমিক, ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত আমাদের লাল সবুজের পতাকা। নূর হোসেনের রক্তের বিনিময়ে সেনা শাসক এরশাদের পতন। পিলখানা শাপলা চত্বরের রক্তের দাগ না শুকাতেই রাফি, সাইদ, তাহমিদদের রক্তে আবার লাল Bangladesh. এবার নতুন সূর্যোদয়ের অপেক্ষা ইনশাআল্লাহ।